এইভাবে একবার বাঁধাকপি ভাজি করে দেখুন, একদম ফ্যান হয়ে যাবেন। আমাদের বাসায় ছোট থেকে বড় সবাই এইভাবে ভাজি করলে খুবই পছন্দ করে। যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তারাও এটা খুঁজবেন দ্বিতীয়বার ইনশাআল্লাহ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। I hope আপনারাও খুব ভালো আছেন। বাঁধাকপি তো আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এইভাবে একবার আমার আম্মু রান্না করেছিল একটা আন্টির কাছ থেকে শুনে, তারপর থেকে বাঁধাকপি আমি খুবই পছন্দ করি, বিশেষ করে এইভাবে। এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, তো সবচেয়ে বেশি মজা হয় শোল মাছ দিয়ে, বাট আজকে আমি রুই মাছ দিয়ে করতেছি। প্রথমে আমি রুই মাছের টুকরোগুলোকে একদম পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটে নিছি। এই রেসিপিটা রান্না করতে গেলে আপনি যেই মাছই ইউজ করেন না কেন সেটাকে হচ্ছে এরকম ছোট ছোট করে কেটে নেবেন, পাতলা পাতলা করে। তারপর এটাকে হলুদ মরিচ আর অল্প একটু ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে একদম কম করে মশলা দিয়েছি আর কি সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তারপর এটাকে ভালো করে মুচমুচা করে ভাজি করে নিতে হবে। এটা তো যত ছোট করে মাছটাকে কাটবেন এবং হচ্ছে যত মুচমুচা করে ভাজবেন তত বেশি খেতে ভালো লাগবে। যদিও আমি সবজির ফ্যান কখনোই ছিলাম না, আর বাঁধাকপির তো আলাদা একটা ফ্লেভার আছে, সেজন্য আমি এমনিতে খেতে পারতাম না, তো শুধুমাত্র ভাজি করলেই খেতে পারতাম। তো তারপর হচ্ছে আন্টি শিখিয়ে দিছিল একবার, আম্মু যখন আন্টির সাথে শেয়ার করতেছিল তখন, তো আন্টি হচ্ছে শিখিয়ে দেওয়ার পরে আম্মু এটাকে বাসায় রান্না করেছিল। আর এটা হচ্ছে শোল মাছ দিয়ে রান্না করতো সবসময়। তো আমি এত ফ্যান হয়ে গেছি এটার, এত মজা লাগতো, আমি এখন এটাকে খুঁজে খুঁজে খাই। তারপর এখন রান্নাটা আমি নিজে শিখে নিয়েছি, তারপর থেকে তো নিজেও রান্না করি। মাছগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে হচ্ছে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে নরম হয়ে আসা পর্যন্ত। তারপর এটাতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা অল্প অল্প করে হাফ চা চামচের মতো, আর দিচ্ছি লবণ। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যেহেতু বাঁধাকপি হতে বেশি সময় লাগে না আর আদা রসুনের একটা ব্যাড স্মেল রয়েছে, সেজন্য একটু ভেজে নিতে হবে। তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি গুঁড়া মশলাগুলো ইউজ করব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে একটু জিরার গুঁড়া দিয়েছি। এগুলো হচ্ছে যার যার পছন্দ মতো আমি হাফ চা চামচের মতো করে দিয়েছি সব কিছু। তারপর এটাকে দুই থেকে তিনবার আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু রান্নায় বেশি সময় লাগে না, সেই জন্য এটাতে যেন কোনো মশলার গন্ধ না আসে সেই জন্য ভালো করে কষিয়ে নেওয়া আর কি। আর এমনিতেও মশলা ভালো করে কষিয়ে নিলে যে কোনো রান্না হচ্ছে খেতে ভালো লাগে। মশলার কাঁচা ফ্লেভারটা আসলে সেই রান্নাটা আসলে খাওয়া যায় না। মহিলারা শুধু বসে বসে আড্ডা দিলে সেটার তো অনেক বদনাম হয়, বাট মহিলারা আড্ডা দিলে অনেক কিছু আবার একজন আরেকজনের কাছ থেকে শিখতে পারে। যেমন তার মধ্যে এই রান্নাটা, যেটা কিনা আমার আম্মু যখন আড্ডা দিছিল আন্টির সাথে তখন হচ্ছে এটা শিখে নিছিল আর কি। তো এইটার ক্ষেত্রে আমি খুবই সাপোর্ট করতেছি আর কি মহিলাদের আড্ডা দেওয়াটাকে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি এটাতে নতুন আলু। নতুন আলুকে জাস্ট হচ্ছে যে ছোটো ছোটো সাইজের যে আলুগুলো সেগুলোকে আমি মাঝখান থেকে একটা কাটা দিয়ে দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেহেতু আলু সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। আমি তো বরাবরই আলুর ফ্যান, তার উপরে হচ্ছে শীতের নতুন আলু হলে তো কথাই নাই, আমার সব তরকারিতে দিতেই হবে। আর এই আলুর হচ্ছে এত সুন্দর সুন্দর রেসিপি আমার শেখা হয়ে গেছে এখন রান্না করতে করতে। তো দেখি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো। অলরেডি তো মনে হয় করেছি দুই তিনটা।
আলু লাভার বলে যে দিয়েছে সেরকম না, আলুটা দিলে ভালো লাগে আর কি এটাতে। আপনি চাইলে আলু ছাড়াও খেতে পারেন, মানে যারা আলু পছন্দ করেন না বা ডায়েটের জন্য অ্যাভয়েড করতেছেন তারা এটা আলু ছাড়াও রান্না করতে পারেন। আলুটা মোটামুটি আমি দশ মিনিট কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচের দিকে পুড়ে না যায়। তারপর হচ্ছে বাকি বাঁধাকপিগুলো দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু মজে আসলে তারপর হচ্ছে নাড়াচাড়া করব। শাক বাঁধাকপি তা এগুলো হচ্ছে রান্না করলে কমে যায়। তো প্রথম প্রথম আমি যখন রান্না শিখেছিলাম তখন হচ্ছে বাঁধাকপি বা শাক দিয়ে আমি নাড়াচাড়া করতে পারতাম না, আর জোর করে নাড়তে যাইতাম। নাড়তে গেলে হচ্ছে দেখা যেত যে পড়ে যাইতো চুলার আশেপাশে বা হচ্ছে একটা অকারেন্স একটা ঘটতো আর কি। তো কিছু করার নাই। তারপর হচ্ছে আস্তে আস্তে এটাকে আমি শিখেছি বা নিজের আয়ত্তে নিয়ে আসছি আর কি, মানে ধমক টমক খেয়ে এর কাছ থেকে ওর কাছ থেকে শিখে টিখে তারপর এখন মোটামুটি এটা শিখে গেছি আর কি। আমার হচ্ছে খুব সহজে যে শেখার একটা আগ্রহ সেটা খুব সহজে আসে না, বাট হচ্ছে যখন এটা জন্মায় আগ্রহটা তখন হচ্ছে আমি মানে যতক্ষণ না শিখবো ততক্ষণ ভাল লাগে না। তো দেখা যায় যে প্রত্যেকটা জিনিস যেগুলো আমার শেখার প্রতি আগ্রহ জন্মাইছে সেগুলো হচ্ছে আমি খুব কষ্ট করে শিখছি বা অনেক অকারেন্স টকারেন্স ঘটায় একটা করে ফেলছি। যাক, ফাইনালি তো শিখতে পারছি। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে আসলে আমি হচ্ছে মাছগুলোকে দিয়ে দিয়ে আর একটু পাঁচ মিনিট হচ্ছে ঢেকে রাখছিলাম। তারপর হচ্ছে ফাইনালি যখন পানিটা শুকিয়ে গেছে তারপর মাছগুলোকে দিয়ে আলতো হাতে মিক্স করে নিচ্ছি। ভাজা মাছগুলোকে কিন্তু এর আগেই দিয়ে দেওয়া যাবে না, তাহলে মাছগুলো হচ্ছে নরম হয়ে যাবে। এটার বিশেষত্ব হচ্ছে এটা মাছগুলোকে মুচমুচা করে ভাজতে হবে এবং মুচমুচা থাকতে হবে বাঁধাকপি ভাজি, তো এটা যেন নরম না হয়ে যায়। সাদা ভাতের সাথে যখন এটা মেখে খাওয়া হয় তখন এটা খুবই ভালো লাগে খেতে। তো এক মিনিট নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।